আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম দুই হাজার ছাব্বিশের এক্সক্লুসিভ একটা হচ্ছে আপনাদেরকে শেরওয়ানি ফার্সি দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু আপনারা হচ্ছে ব্রাইডাল কালেকশনও বলতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর এটা।
বর্তমানে সব সব থেকে ট্রেন্ডিং এ আছে এই ড্রেসটা আপু।
আচ্ছা তো ভাইয়া ডিটেলস একটু দেখাই দেন। ওয়াও, দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর, হাতাটা পাকিস্তানি স্টাইলের, এটা কিন্তু হচ্ছে শেরওয়ানি স্টাইলের থাকবে, ঠিক আছে? এটা সেন্টার কাট, আচ্ছা full inner, okay, ফ্রন্ট ব্যাক সেম কাজ, ব্যাক সাইডে কাজ হবে এবং এটা কিন্তু পুরোটা ইনার করা, দেখেন পুরোটা ইনার করা থাকবে, একদম রাজকীয় একটা ডিজাইন।
এটা কিন্তু হাতায় হাতায় কিন্তু ফুল ইনার করা আছে, ড্রেসেও ফুল ইনার করা, হাতার ব্যাক সাইডে সামনে সব জায়গায় সেম ভাবে কাজ, জামাতেও কিন্তু ব্যাক সাইডে কাজ আছে।
এটা কিন্তু শেরওয়ানি ফার্সির মধ্যে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার ফার্সিয়ানাটা, এই যে দেখেন কি সুন্দর, পুরোটা ঘেরটা একটু দেখেন, অনেক বেশি ঘের, পুরো প্যান্টে কিন্তু এ পর্যন্ত ইনার করা আছে, ঠিক আছে?
আর এটা হচ্ছে সেই ফার্সিটা ইনার করা আছে,
কাপড়টা হচ্ছে luxury chiffon, okay, এমব্রয়ডারি কাজ করা।
Indian luxury chiffon, all over sequence এবং এমব্রয়ডারি কাজ করা আপু।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে পুরো মাথা নষ্ট একটা ওড়না থাকবে। আচ্ছা ভাইয়া প্রাইস কিরকমের নিচ্ছেন?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সব জায়গায় তেইশ চব্বিশশো টাকা সেল দিচ্ছে, বাট আমরা দিব আপনার চ্যানেলে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। হুম হুম উনিশশো পঞ্চাশ। এগুলো কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকায় মিনিমাম সাড়ে তিন চার হাজার টাকা লাগবে কিনতে গেলে।
আর আমরা এটার নতুন একটা কালার নিয়ে আসছি,
ওয়াও, এটার মধ্যে দুইটা কালার এবং দুইটা কালারই কিন্তু আপুদের ক্রাশ কালার। দেখেন এগুলোর সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ আপু,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ফার্সিটা, দেন এইটা হচ্ছে ওড়নাটা, একদম ব্রাইডাল একটা কালেকশন। প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
ওয়াও শর্টস, আর একটা ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি, দেখেন অল ওভার গর্জাস করে কাজ করা। যারা ঈদের দিন সকালে পরার মেইন ড্রেস চাচ্ছিলেন, আজকের ভিডিও থেকে আপনারা বাছাই করতে পারবেন। প্রত্যেকটা ঈদের মেইন ড্রেস দেখাবো আজকে। এটা হচ্ছে প্যান্টটা, এটা টপটার সিল্কের মধ্যে থাকবে, ওনাটা থাকবে একদম মসলিন অর্গানজা। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? এটা একটা কালার দেখেন, কালারগুলো এত সুন্দর, পুরো মাখন কালার দেখাচ্ছে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটা হচ্ছে সি ব্লু কালারটা দেখেন, এটা আরও সুন্দর, একদম ফুটে আছে। ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। আজকে কিন্তু বাছাই করা ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা পপস লাইফস্টাইল থেকে। এটা হচ্ছে ওড়নাটা সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে পেঁয়াজি কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু আসলে পেঁয়াজ কালারটা সবাই খুব পছন্দ করেন। এটার বিশেষ করে চারটা কালারই কিন্তু হিট কালার। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওয়াও ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীর স্টাইলের কাজ করা, তাই না?
হ্যাঁ,
সম্পূর্ণ কাশ্মীর স্টাইলের কাজ করা। এটা অর্গানজা কাপড়, প্যান্টটা টপেটার সিল্কের মধ্যে থাকবে, ওনারটা জামা ওনা সেম কাপড়। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
কালার কয়টা?
আটত্রিশ থেকে এটা দুইটা কালার অ্যাভেলেবল,
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে মেরুন কালার ভিউয়ার্স। কালারটা এত সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এরপর যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু কাশ্মীরি একটা ডিজাইন, ঠিক আছে? এটা লাক্সারি শিফন বোরিং এর কাজ করা, অল ওভার গর্জাস করে কাজ পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটাও লাক্সারি শিফনের মধ্যে আছে। ওড়নাগুলো দেখেন কাটওয়ার্কের কাজ। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
কালার আছে মোট তিনটা আপু,
আচ্ছা, কালার হবে মোট তিনটা কালার, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানে আসতে পারেন, অথবা প্রত্যেকটা ড্রেসের ডিটেলস পিক কিন্তু তাদের নিজস্ব ফেসবুক পেজে পেয়ে যাবেন।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। দেন এটার মধ্যে এইটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল। ওয়াও, কালারটা এত সুন্দর, মানে এটাও কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, বিশেষ করে এই কালারটাই বেশি ফুটছে কাজটা, তাই না? এটা হচ্ছে প্যান্ট,
হ্যাঁ, এটা অনেক সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এরপর দেখাচ্ছে আর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করে, এটাও লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে। দেন এইটা ওড়না, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
কালার আছে চারটা,
আচ্ছা, টোটাল চারটা কালার ভিউয়ার্স, এটার চারটা কালারই কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা অল্টারনেট কালার থাকবে, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ করে।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
এই যে এটা একটা কালার, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্ট, প্যান কার্ড থাকবে। আপনারা হচ্ছে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, কারণ আমরা হচ্ছে লাস্ট পর্যন্ত চমৎকার কিছু কালেকশন দেখাচ্ছি। এটার মধ্যে লাস্ট অন কালার হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু দেখেন। ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, খুবই গর্জাস একটা ডিজাইন।
খুবই গর্জিয়াস একটা ড্রেস আপু এটা,
এটা কিন্তু স্টার জর্জেটের মধ্যে পাবেন, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে ভাইয়া?
কালার আছে মোট তিনটা,
কালার হবে টোটাল তিনটা। দেখেন এটার তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে খুব চমৎকার একটা মাস্টার্ড কালার, মানে কাঠালি টাইপের কালারটা, প্যান্ট দেন ওড়না। প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আরও একটা কালার আছে তাই না? এটার ভিতর টোটাল তিনটা কালার, তিনটা কালারই কিন্তু হিট কালার। কাপড় কোয়ালিটি স্টার জর্জেট, বর্তমানে সব থেকে পপুলার এই কাপড়টা।
সব থেকে দামি কাপড় এটা আবার,
আর এটা হচ্ছে এটার প্যান্টটা টপেটার সিল্কের মধ্যে, মানে কোয়ালিটির দিক থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ। এখন দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখা, এটা একদম মানে নতুন একটা কালেকশন, এটাও কিন্তু এক্সক্লুসিভ একটা ডিজাইন পাচ্ছেন। এটাও থাকবে অর্গানজার মধ্যে, কাজটা এত সুন্দর, টোটালি ফুটে আছে কাজটা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা ভাইয়া?
হ্যাঁ, এটার কালার একটাই, এটা আর তিনটা চারটা কালার এটা,
এক চারটা কালার। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা একদম ভ্যালেন্টাইন্স স্পেশাল একটা কালার। প্রত্যেকটা ড্রেস তিন থেকে চারশো টাকা কমে পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইলে, হোলসেল অ্যাভেলেবেল। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
এটার মধ্যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার।
সালোয়ার জামাটা ব্যাক সাইডে কিন্তু কাজ আছে আপুর,
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এই দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ করে।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেখেন এটাও খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।